নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। লক্ষীপুর ফরেস্ট অফিস অঞ্চলে কালীপূজা কমিটির ব্যবস্থাপনায় আগামী 16ই নভেম্বর অর্থাৎ শনিবার এক মেঘা ডান্স কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। উক্ত ডান্স কম্পিটিশন দুটি বিভাগে করা হবে। প্রথম বিভাগে যারা অংশগ্রহণ করবে তাদের বয়স 12 বছরের নিম্নে হতে হবে এবং দ্বিতীয় বিভাগের বয়স 12 বছরের ঊর্ধ্বে হতে হবে। প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার থাকবে। উক্ত প্রতিযোগিতায় ইচ্ছুক শিল্পীরা অংশগ্রহণ করতে হলে 100 টাকা প্রবেশ ফি জমা দিয়ে নাম নথিভুক্ত করতে কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে।
নমস্কার। প্রথমেই লক্ষীপুর ফরেস্ট অফিস অঞ্চল কালী পূজা কমিটির পক্ষ থেকে আপামর জনসাধারণকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আগামী 16ই ডিসেম্বর অর্থাৎ শনিবার, 16ই নভেম্বর অর্থাৎ শনিবার সন্ধ্যা 6 ঘটিকা হইতে লক্ষীপুর ফরেস্ট অফিস অঞ্চল আমাদের দুর্গা মণ্ডপে সিজন 6 মেগা ডান্স কম্পিটিশনের আমরা আয়োজন করেছি। ব্যবস্থাপনায় আমাদের কালী পূজা কমিটি, ফরেস্ট অফিস অঞ্চল লক্ষীপুর। তো আমরা এই ডান্স কম্পিটিশন আমরা প্রতি বছর করে আসছি, এবছর আমাদের সিজন 6। তো আমাদের দুটি গ্রুপ রয়েছে। প্রথম রয়েছে 12 বছর পর্যন্ত গ্রুপ এ এবং 12-র ঊর্ধ্বে রয়েছে গ্রুপ বি। আমাদের এই ডান্স কম্পিটিশনে প্রবেশ মূল্য আমরা 100 টাকা রেখেছি, প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। এবং প্রত্যেক প্রতিযোগীকে নিজ নিজ বার্থ সার্টিফিকেট জমা দেওয়ার, মানে নামের সঙ্গে বার্থ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য এ গ্রুপের আমরা অনুরোধ রাখব। এবং পুরস্কার হিসাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দুটি গ্রুপেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি। তো আমি প্রত্যেক মানে নৃত্যপ্রেমীদের, সাংস্কৃতিক প্রেমী জনসাধারণকে উক্ত অনুষ্ঠানে আসার জন্য এবং ইচ্ছুক প্রতিযোগী যারা আছেন, ডান্স কম্পিটিশনের নাম নথিভুক্ত করাতে চান, প্রত্যেককে আমাদের ব্যানারে আমাদের নাম, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমি কালী পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ। তো ইচ্ছুক প্রতিযোগীরা আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন, 9577609655, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা
6000306327, এই নম্বরে যোগাযোগ করবেন।
মেঘা ডান্স কম্পিটিশন সিজন 6, 16ই নভেম্বর সন্ধ্যা 6 ঘটিকা হইতে। আমাদের স্থান রয়েছে লক্ষ্মীপুর ফরেস্ট অফিস অঞ্চল, সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ প্রাঙ্গণে আমরা এই অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। ধন্যবাদ।